ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল 11 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। যারা আশানুরূপ ফলাফল পাননি আপনারা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল তথ্যগুলোই আজকের এই ভিডিওতে জানাবো। শুরুতেই যে প্রশ্নের উত্তরটি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে। এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন সাধারণত রেজাল্ট দেওয়ার এক সপ্তাহের মধ্যেই কিন্তু শুরু হয়ে যায়। সেক্ষেত্রে যেহেতু 11 সেপ্টেম্বর রেজাল্ট প্রকাশিত হয়েছে, তাহলে 14 কিংবা 15 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর তারপর হয়তো 17 বা 18 তারিখ থেকে কিন্তু শুরু হবে অনলাইনে আবেদন। তবে বিজ্ঞপ্তি পাওয়া মাত্রই এই নির্ধারিত তারিখগুলো আপনাদেরকে জানাতে পারবো। এরপর যে বিষয়টি আপনাদের জানা দরকার যে কিভাবে আবেদন করতে হয়। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হলে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে যে আবেদন পদ্ধতি রয়েছে সেটি অনুসরণ করে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে একটা নির্ধারিত ফি রয়েছে যেটি জমা দিলেই কিন্তু আপনার আবেদন কার্যক্রম শেষ হবে। তো এখন পর্যন্ত যেহেতু বিজ্ঞপ্তি আসেনি, বিজ্ঞপ্তি আসার পরে কিন্তু আপনাদেরকে আমি সেটি দেখাবো কিভাবে আবেদন করতে হয় তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের জন্য। বিজ্ঞপ্তি প্রকাশের পর আবেদনের সময়সীমা কতদিন থাকে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিজ্ঞপ্তি প্রকাশের পর যখন আবেদন শুরু হয়, আবেদন কিন্তু 15 থেকে 20 দিন করা যায়। অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশের পর 15 থেকে 20 দিন পর্যন্ত সময়সীমা দেওয়া হয় বোর্ড চ্যালেঞ্জের জন্য। প্রতিপত্রে কত টাকা লাগবে, এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যতগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবেন প্রতিটা সাবজেক্টে 1200 টাকা করে লাগবে বোর্ড চ্যালেঞ্জের জন্য ফি, যেটা আমরা অনার্স দ্বিতীয় বর্ষের যে কিছুদিন আগে বোর্ড চ্যালেঞ্জ হয়েছে সেখান থেকে জানতে পেরেছি। আশা করি তৃতীয় বর্ষেও সেরকম টাকাই থাকবে, টাকায় তেমন পরিবর্তন আনবে না হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপর বলা আছে যে প্রশ্নটি, সেটি হচ্ছে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা যায় কিনা, ধরুন বৃদ্ধি করা হয় কিনা। ধরুন আপনি ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু আবার নতুন করে সময়সীমা বাড়ানো হয়, কিন্তু সাধারণত বোর্ড চ্যালেঞ্জের যে বিষয়টি, এখানে কিন্তু সময়সীমা বাড়ানো হয়নি। ওই প্রথম যে বিজ্ঞপ্তিটি দেয় সেই বিজ্ঞপ্তির মধ্যেই কিন্তু আবেদন করতে হয়, পরবর্তীতে সময়সীমা বৃদ্ধি করা হয় না, যেটি আমি দেখেছি বিগত কয়েকটি বোর্ড চ্যালেঞ্জ আবেদনে। এরপর বোর্ড চ্যালেঞ্জ আবেদন এর পত্রকোড ভুল হলে করণীয় কি? যদি কোনো কারণে আপনার ফর্ম ফিল আপ ভুল হয় সেটি কিন্তু আপনি কলেজের মাধ্যমে সংশোধন করাতে পারেন। কিন্তু এই কাজটি এমন, বোর্ড চ্যালেঞ্জের ব্যাপারে আপনি যদি সাবজেক্ট কোড একটার জায়গায় আরেকটা পূরণ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আর এটি সংশোধন করার কোনো উপায় নেই, যেটি বিগত যতগুলো বোর্ড চ্যালেঞ্জের আবেদন বা বিজ্ঞপ্তি দেখেছি সেখান থেকে বিশ্লেষণ করে এতটুকু পেয়েছি যে সাবজেক্ট আর কিন্তু কোনো সংশোধন করা যায় না। আর রেজাল্ট কতদিন পরে প্রকাশিত হয়? আসলে বোর্ড চ্যালেঞ্জ শেষ হওয়ার পর, আবেদন শেষ হওয়ার পর 2 মাসের মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশিত হয়, যেটি অনার্স দ্বিতীয় বর্ষের ক্ষেত্রেও হয়েছে। তো এই ছিল আসলে মোটামুটি তথ্যগুলো অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় বা কত টাকা লাগে, অন্যান্য সকল তথ্য। জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।